বাংলাদেশের অন্য সংস্কারের সাথে তাদের ওইরকম কোনো সরাসরি সব কিছুতে হয়তো নির্বাচনের সাথে জড়িত যে বিষয়গুলো আছে সেগুলো তো রিফর্ম করা, সংস্কার করা খুব সহজ কাজ। সেখানে জাতীয় ঐক্যমত আছে অলরেডি, কারণ সবাই একটা নিরপেক্ষ নির্বাচন চায়, গ্রহণযোগ্য নির্বাচন চায়। সেই কাজটা খুব তাড়াতাড়ি করা সম্ভব। ক্ষমতা দখল করা, অব্যাহতভাবে থাকার যে অন্যতম টুল হিসেবে তারা ব্যবহার করে, এটা তো সবাই জানে, এটা নিয়ে আলোচনা করার কোনো প্রয়োজন নেই। আর এই নির্বাচন কমিশন যেটা হয়েছে, যে এটা স্বাভাবিকভাবে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, যে গণতান্ত্রিক অর্ডারে ফিরে যাওয়ার যে প্রত্যাশা, জনগণের ভোটাধিকার প্রয়োগ করার যে প্রত্যাশা, তাদের নির্বাচিত সংসদ সরকার প্রতিষ্ঠা করার যে প্রত্যাশা, আকাঙ্ক্ষা, সেটা তো পূরণ করার জন্য তাদেরকে সর্বাত্মক চেষ্টা করতে হবে। এবং আমার মনে হয় বাংলাদেশের নিরপেক্ষ, গ্রহণযোগ্য, স্বচ্ছ নির্বাচনের ব্যাপারে কোনো দ্বিমত নেই, সবাই ঐক্যমত আছে। সুতরাং সেদিকে নির্বাচন কমিশনকে সেদিকে যেতে হলে তেমন কোনো বাধাপ্রাপ্ত হওয়ার কোনো শঙ্কা আমি দেখছি না। সকলের পক্ষ থেকে তারা সহযোগিতা পাবে। তারা কত তাড়াতাড়ি এটা ইমপ্লিমেন্ট করতে পারবে সেটা হচ্ছে প্রশ্ন। এখন তাদের সেটা প্রমাণ করতে হবে যে তারা স্বল্প সময়ের মধ্যে নির্বাচন কমিশন, যেভাবে আমরা আগে কেয়ারটেকার গভর্নমেন্টের সময় 3 মাসের মধ্যে তারা ভোটার লিস্ট রিভিউ করে সেটা পরিবর্তন করে ভোটার যে ভোটার তালিকা, সেটা ওইটা ভোটার তালিকাটা তারা খুব স্বল্প সময়ের মধ্যে রিভিউ করে তারা আপ টু ডেট করেছে এবং নির্বাচনী আইনগুলো তারা সঠিকভাবে নির্ধারণ করেছে এবং যেখানে যেখানে প্রয়োজন ইয়ের মধ্যে, ওই অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে, জনপ্রশাসনের মধ্যে সেখানে পরিবর্তনগুলো এনে 3 মাসের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে চলে গেছে। সুতরাং আমাদের সামনে তো সেই উদাহরণগুলো আছে, সেই টেমপ্লেটগুলো আছে, উদাহরণগুলো আছে। সুতরাং নতুন কিছু আবিষ্কারের কিছু নাই এখানে। যেখানে কেয়ারটেকার গভর্নমেন্ট যে রোলটা প্লে করতো মূলত সেই একই রোল এখন নির্বাচন কেয়ারটেকারের অধীনে যে রোলটা নির্বাচন কমিশন প্লে করতো যেটা তখন, সে একই কাজটা তাদের এখন করতে হবে। ভোটার লিস্টের রিভিউ করা তাড়াতাড়ি এবং এই নির্বাচনী আইনগুলো সেখানে সব রাজনৈতিক দলের ইতিমধ্যে তারা তাদের মতামত দিয়েছে, আর বাকি চাইলে তারাও দেবে, সুযোগ সুবিধা নেই। আর জনপ্রশাসনের মধ্যে যে পরিবর্তনগুলো, যেখানে প্রশ্নবিদ্ধ লোকজন না থাকে মতো, সেটা যেভাবে কেয়ারটেকার সরকার করতো তখন সেটাই একই কাজ মূলত। সুতরাং কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন কমিশন যেভাবে অপারেট করতো সেইভাবেই করবে এবং নিরপেক্ষভাবে করবে, সেটা তো সবাই সেই প্রত্যাশা তো থাকবেই। আমার মনে হয় বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, প্রত্যাশা, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, সেটা তাদেরকে ডেলিভার করতে হবে এখন কম সময়ের মধ্যে।
বিভিন্ন।